হ্যালো বন্ধুরা, S S public T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ফুলকপি, চড়ুই, কাতলা প্রতিটি শব্দ থেকে পরপর একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম বলতে হবে। যদি আপনারা খাবারের নামটি বলতে পারেন তাহলে এখনই ঝটপট করে কমেন্ট করে জানান। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, খাবারের নামটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে খাবারের নামটি হবে ফুচকা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। কাগজে আছে, কলমে আছে, খাতায় নেই, বলুন তো জিনিসটা কি? কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে উত্তরটি হবে ক অক্ষর। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। ডাঙাতেও চলি আমি, বেশি থাকি জলে, কথা বলি হেলে দুলে প্যাক প্যাক বলে, বলুন তো উত্তরটি কী হবে? কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে এখনই ঝটপট করে কমেন্ট করে জানান, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে উত্তরটি হবে হাঁস। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। কি এমন জিনিস আছে যা নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো? কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।